গুরুদেব কি জয়, প্রভুপাদ কি জয়, কীর্তন বিগ্রহ কি জয় জয় জয়। গুরুদেব কি জয়, প্রভুপাদ কি জয়, কীর্তন বিগ্রহ কি জয় জয় জয়। নয়নমণি কি জয়, স্নেহ মঞ্জরি কি জয়, রাধারানীর প্রিয়জন কি জয় জয় জয়। স্নেহ মঞ্জরি কি জয়, নয়নমণি মঞ্জরি কি জয়, রাধারানীর প্রিয়জন কি জয় জয় জয়। গুরুদেব কি জয়, প্রভুপাদ কি জয়, প্রভুপাদের প্রিয় কি জয় জয় জয়। ভাগবত ঠাকুর কি জয়, সরস্বতী ঠাকুর কি জয়, প্রভুপাদের প্রিয় কি জয় জয় জয়। প্রভুপাদ কি জয়, ভাগবত ঠাকুর কি জয়, শুভ বিলাস প্রভু কি জয় জয় জয়। প্রেমের ঠাকুর কি জয়, মহাপ্রভু কি জয়, গৌরাঙ্গের নিজজন কি জয় জয় জয়। প্রেম দাতা কি জয়, প্রেমময় কি জয়, নিতাই চাঁদ ঠাকুর কি জয় জয় জয়। প্রেম দাতা কি জয়, প্রেমময় কি জয়, নিতাই চাঁদ ঠাকুর কি জয় জয় জয়। গুরুদেব কি জয়, করুণাময়।